আসসালামু আলাইকুম, আমি M H Rocky, assistant teacher of Middle Bhadur Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে হচ্ছে মূলত নূরানী তৃতীয় জামাতের বাংলা পৃষ্ঠা ছেষট্টি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথমে কিন্তু এখানে শব্দার্থ রয়েছে, সেগুলো তোমরাই পারবে। এরপরে কিছু প্রশ্ন রয়েছে, প্রশ্নগুলোর উত্তর মুখে মুখে দিতে বলেছে। সো প্রশ্নগুলোর উত্তর কোনটার কি হবে সেটি দেখিয়ে দিচ্ছি। বায়েজিদ বোস্তামি কে ছিলেন? উত্তর, বায়েজিদ বোস্তামি জগৎ সেরা বুজুর্গ ও বড় জ্ঞানী গুণী ব্যক্তি ছিলেন। প্রশ্ন খ, কলসিতে পানি না পেয়ে বায়েজিদ কি করলেন? উত্তর, কলসিতে পানি না পেয়ে বায়েজিদ পানির জন্য বাহিরে বের হলেন। প্রশ্ন ঘ, মাকে ঘুমন্ত দেখে তিনি কি করলেন? উত্তর, মাকে ঘুমন্ত দেখে বায়েজিদ পানির পাত্র হাতে মায়ের শিয়রে দাঁড়িয়ে রইলেন। প্রশ্ন ঘ, ভোরে উঠে ছেলেকে দেখে মা কি বললেন? উত্তর, ভোরে উঠে ছেলেকে দেখে মা বললেন, বাছা তুমি সারা রাত ঘুমাওনি? প্রশ্ন ঙ, কবিতা থেকে তুমি কি জানতে পারলে? উত্তর, কবিতা থেকে আমি জানতে পারলাম যে মায়ের সেবায় দ্বারা দুনিয়া ও আখেরাত উভয় জাহানে কামিয়াব হওয়া যায়। তো এটি ছিল প্রশ্ন। এরপরে শূন্যস্থান পূরণ রয়েছে, শূন্যস্থান পূরণে কি হবে সেটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে ক নম্বর রয়েছে, কলসিতে না পেয়ে পানি বেরুলে বেরুল ও বাইজিদ। এখানে আহ, খালি করা হবে ক্লান্ত হয়ে এসে দেখে মায়ের চোখে নিদ। এরপরে খ নম্বর হবে ভোরের দিকে ঘুম ভাঙে মা বলল, বাচ্চা ঘুমাওনি কি রাতে? এখানে খালি করা হবে অমনি মায়ের অশ্রু চোখে দুহাত তুলে বলেন মোনাজাতে। তো এই ছিল মূলত ছেষট্টি পৃষ্ঠার ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।